দুই গোল অ্যাসিস্ট, ম্যাচ সেরা পুরস্কার, এটাই তো নেইমার। এ যেন চোখের শান্তি, এ যেন দুর্দান্ত অসাধারণ সেই চিরচেনা নেইমার জুনিয়র। নেইমারের ম্যাচ সেরা পারফরমেন্স আর গোল অ্যাসিস্টে জয় পেয়েছে সান্তোসও। এক যুগ পর ঘরের ক্লাবে এসে প্রথমবার জয়ের দেখা পেলেন নেইমি। নেইমির দুর্দান্ত পারফরমেন্স আর ম্যাচ নিয়ে আরও শুনুন প্রতিবেদনে।
আগের তিন ম্যাচের প্রথম ম্যাচেই হয়েছিলেন ম্যাচ সেরা, তবে দল জয় পায়নি। তারপর দ্বিতীয় ম্যাচেও একই রেজাল্ট, তৃতীয় ম্যাচে তো হেরেই বসেছিল নেইমারের দল। তবে এই তিন ম্যাচে গোল অ্যাসিস্ট পাননি নেইমার নিজেও, যদিও সর্বশেষ ম্যাচেই মনে হচ্ছিল নেইমার ফিরছেন, আর হলেও তাই। আজ সান্তোসের জার্সিতে দেখা মিলল সেই চিরচেনা নেইমার জুনিয়রের। করলেন এক গোল এক অ্যাসিস্টও, দুর্দান্ত পারফরমেন্স করে দলকে জিতিয়েছেন, নিজেই হয়েছেন ম্যাচের সেরা খেলোয়াড়। এমন নেইমারকে দেখতেই তো ভক্তদের দীর্ঘ প্রতীক্ষা থাকে, অপেক্ষা করে দীর্ঘ ইনজুরির সময় ধরে। পুরো ম্যাচে সান্তোসের করা তিন গোলের মধ্যে একটি নেইমার করিয়েছেন আর একটি নেইমার নিজেই করেছেন। গোল অ্যাসিস্ট ছাড়াও পঁচাশি মিনিট খেলে চুয়াত্তর টাচে সাতাশি ভাগ হারে ছেচল্লিশটি সফল পাস দিয়েছেন নেইমার জুনিয়র। তিনটি সফল লং বলের সাথে একটি করে শট করেছেন ওয়ান টার্গেটে, অফ টার্গেটে। তেরো চেষ্টায় ছয়বারই সফল ডুয়েলস জিতেছেন, তিনবার সফল ড্রিবলও করেছেন তিনি। সব মিলিয়ে নেইমার ছিলেন পুরো ম্যাচেই I touching, যা দেখতেই মাঠে এসেছিল দর্শকরা। পাউলিস্টা এ ওয়ানে আজ সান্তোস মুখোমুখি হয়েছিল আগুয়েরা সান্তার, যেখানে ম্যাচ শুরুর মাত্র চোদ্দ মিনিটেই নেইমার জুনিয়রের গোলে এগিয়ে যায় সান্তোস। প্রথম অর্ধ শেষ হওয়ার আগেই খেলার ছাব্বিশ মিনিটে থাচিয়ানোর গোলে ব্যবধান দুই শূন্য করে নেইমারের দল। প্রথম অর্ধ শেষ হওয়ার তিন মিনিট আগেই অবশ্য সেই ব্যবধান কমিয়ে আনে আগুয়েরা। সেক্ষেত্রে গ্রাভিলিও সান্তোস সিলভার অ্যাসিস্টে গোল করেন নেতিনহো। দু এক গোলের ব্যবধানে এগিয়ে থেকে প্রথম অর্ধ শেষ করলে ম্যাচের দ্বিতীয় অর্ধে বেশ কিছু চেষ্টায় গোল পাচ্ছিল না কোনো দল। তবে শেষমেশ খেলার সত্তরতম মিনিটে নেইমারের অ্যাসিস্টে ব্যবধান তিন এক করেন গুইলারমে। শেষ পর্যন্ত এই তিন এক গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে নেইমিরা। তবে প্রসঙ্গত জানিয়ে রাখা ভালো, এই ম্যাচে নেইমারের প্রতিপক্ষ দলে খেলেছেন দীর্ঘদিন বাংলাদেশের ক্লাবে খেলা রবসন রবিনহো।